যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা সদরের যে রুহিয়া থানা রয়েছে সেই থানার সামনে চৌরাস্তা থেকে বের হয়ে শহরের যে আশপাশের সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে তারা বিক্ষোভ মিছিল করছেন। এটি হচ্ছে সেখানকার ছাত্র জনতা, তারা কিন্তু একীভূত হয়েছে। ফিলিস্তিনি যে হত্যা এবং বারবার যে হামলা চালানো হচ্ছে, গাজা যেই নৃশংস হত্যা চালাচ্ছে ফিলিস্তিনে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ। আজ রুহিয়ায় আমরা যেটি লক্ষ্য করেছি যে ছাত্র জনতার ব্যানারে তারা কিন্তু বরাবরই বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ করছেন। আজও কিন্তু একইভাবে তারা শহরের চৌরাস্তা থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং বিক্ষোভে তারা দাবি তুলেন যে ফিলিস্তিনের যেই পণ্য, সেই পণ্যগুলো বয়কট করতে হবে, যেভাবে নির্মমভাবে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে সেই হত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। পরিশেষে দোয়া মাহফিলের মধ্য দিয়ে এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘটে।
তোমার খোলা আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ আল্লাহ সেই ইসরায়েলি আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকাণ্ডের জন্য তাদের বিরুদ্ধে আমরা আল্লাহর রুখে দাঁড়িয়েছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া ছাড়া কোনো উপায় নাই আল্লাহ। সেখানে গিয়ে আমাদের যুদ্ধ করার সামর্থ্য নাই আল্লাহ। আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের তোমার কুদরত এবং স্থাপত্য আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাদের উপর।